This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আর এবার যে খবরে নজর রাখতেই হচ্ছে, রাজ্যের মন্ত্রী অখিল গিরি, তার নিশানা এবার রাজ্যপাল। এর আগে রাষ্ট্রপতিকে নিশানা করে বিতর্কে জড়িয়েছেন অখিল গিরি, আর এবার তার নিশানায় রাজ্যপাল। কি বললেন তিনি? রাজ্যের মন্ত্রীর মুখে কুকথা স্রোত। কাঁথিতে তৃণমূল প্রার্থীর সমর্থনে সভা মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করলেন অখিল গিরি। কি বলেছেন তিনি? তার কোন মন্তব্যকে ঘিরে এত শোরগোল রাজ্য রাজনীতিতে, শোনাবো।
মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাং মাথা তো, তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। হ্যাঁ, রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। স্যার মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি।
আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকবাবু, আপনি শুনলেন মন্ত্রী অখিল গিরি তার কি মন্তব্য রাজ্যপালকে নিয়ে? আমার রিপিট করতে ইনফ্যাক্ট লজ্জা হচ্ছে অন এয়ার এই কথাটা, কি প্রতিক্রিয়া আপনার?
দেখুন, আমরা রাজ্য বিজেপির পক্ষ থেকে আগেও বলেছি যে রাজ্যপালের বিরুদ্ধে সাম্প্রতিককালে যে অভিযোগ তৃণমূল কংগ্রেস করেছে পরিকল্পিতভাবে বা করেনি, তারা যে ধরনের মন্তব্য করছেন এবং রাজ্যপালের পক্ষ থেকে রাজভবনের তরফ থেকে যে বিবৃতি দেয়া হচ্ছে, এই বিতর্কে পশ্চিমবঙ্গ বিজেপি নেই, এই নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। কিন্তু আজকে অখিল গিরি যে ভাষা বলছেন, এটা তো কোনো সুস্থ রাজনীতির ভাষা নয়। এর আগেও তিনি এ ধরনের মন্তব্য করেছেন রাষ্ট্রপতির বিরুদ্ধে। তো তৃণমূল কংগ্রেসের রুচি, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, তৃণমূল কংগ্রেসের কর্মসূচি এবং তৃণমূল কংগ্রেস সাংবিধানিক প্রধানকে যেভাবে দেখেন সেই কথাই অখিল গিরি বলেছেন। অখিল গিরি বিচ্ছিন্নভাবে কোনো কথা বলেননি, সামগ্রিকভাবে তৃণমূলের মতামতটাই তিনি তুলে ধরেছেন। সবটাই মানুষের সামনে হচ্ছে, নির্বাচনে রাজনৈতিক বক্তব্যের পরিবর্তে এইসব চলেছে। এবার মানুষের সামনে যেগুলো আছে মানুষ সেটা থেকে বিচার নেবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
সন্দেশখালীতে ফের অস্ত্র উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গোলাম শেখ নামে এক ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। সন্দেশখালীর রামপুরের পিঁপড়েখালী খেয়াঘাটের ঘটনা এটি। বিজেপি দাবি করছে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় উদ্ধার হয় অস্ত্র। অভিযোগ, তৃণমূলের মিটিং শেষে অস্ত্র নিয়ে ফিরছিল দুষ্কৃতীরা। পিঁপড়েখালী ঘাটে দুষ্কৃতীদের ধাওয়া করে স্থানীয় বাসিন্দারা।
Trinamool কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে, কারণ একবার সন্দেশখালীর আন্দোলন মানতে ঢুকে শেষ পর্যন্ত নদীতে ঝাঁপ দিতে হয়েছিল। সেজন্য যারা আসছে অস্ত্র নিয়ে আসছে, অস্ত্র ছাড়া তো তৃণমূলের কোনো ভিত্তি নেই। সন্দেশখালী নিয়ে নেতারা বিবৃতি দিচ্ছেন, কলকাতা থেকে একবারও গিয়ে মুখ্যমন্ত্রী সন্দেশখালীর ওখানে অ্যাড্রেস করতে পারলেন না, যে কোনো প্রতিবাদের সম্মুখীন হয়ে যাবে সেজন্য অস্ত্র নিয়ে গেছে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.